আজকে আমি জীবনের প্রথম ঝিনুক পিঠা বানাতে গেছিলাম, আর ঝিনুক পিঠা বানাতে গিয়ে আমার সাথে এমনটা হবে আমি কখনো কল্পনাও করিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো এই যে দেখেন, আমি কিন্তু আজকে ঝিনুক পিঠা বানাচ্ছি। আর এই ঝিনুক পিঠা বানানোর আটাটা সেদ্ধ করা কিন্তু অনেক বেশি সহজ। শুধুমাত্র বাসায় যে চালের আটা দিয়ে রুটি বানানোর জন্য যে ডোটা তৈরি করা হয় ওইভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু তেমনভাবে আটাটাও সেদ্ধ করতে পারি না, তবে সামান্য কিছুটা আটা সেদ্ধ করে নিয়েছি, খুবই অল্প। যেহেতু কোনোদিন করিনি এই জন্য অনেক বেশি ভয়ে ছিলাম কেমন হবে না হবে, পারবো কি পারবো না। তো এই পিঠাগুলো কিন্তু চিরুনি দিয়েই বানাতে হয়। আমি তো জানি না এই পিঠাগুলো নামটা কি, পরে শুনলাম এই পিঠাগুলোর নাম নাকি চিরুনি পিঠা। তো যাই হোক, এক একজন এক এক নামে ডাকে। তবে আমি ভেবেছিলাম হয়তো বা আমি এই পিঠাগুলো একদমই তৈরি করতে পারবো না, যেহেতু কোনো দিনই তৈরি করিনি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল কিন্তু পিঠাগুলো তৈরি করা। আর শুধুমাত্র এইভাবে লেচি করে নিয়ে একটু চ্যাপটা করে করে বানিয়ে নিলেই হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে বানাচ্ছিলাম। আর আমি কিন্তু কারো থেকে শিখেও নিইনি কেমন হচ্ছে, আর পিঠাটা আদৌ এভাবে বানাই কিনা আমি এটাও কিন্তু ভালোভাবে জানি না। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে আমার পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এত সুন্দর দিয়েই বা কী করব, খেতে যদি টেস্ট হয় তাহলেই হবে। তো আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, যদিও খুবই সামান্য, আমি বুঝতে পারিনি যে এতটুকু হয়ে যাবে পিঠা। বলতে গেলে এই 30-40টা হবেই না হয়তো, যেহেতু পিঠার সাইজ খুবই ছোট, অনেকগুলো বানালে হয়তো ভালো হতো। তো এখানে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম, একদম মুচমুচা করে নাকি ভাজতে হবে। আমি শুধুমাত্র আমার এক আপুর কাছে এই পিঠার বিষয়ে শুনেছিলাম, তাই আমি ভাবলাম যে যেহেতু চালের আটা আছে আমি একটু চেষ্টা করি যে বানাতে পারি কিনা। চেষ্টা করলে কিন্তু সব কিছুই করা সম্ভব। আমি কোনো দিন এই পিঠাটা বানাইনি, তাও মাশাআল্লাহ আমার কাছে মনে হয়েছে অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখানে আমি ভেজে নিলাম একদম লাল লাল করে, বাদামি কালার করে। আর এরপরে আমি চিনির শিরা বানিয়ে নিয়েছি, এর মধ্যে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর চিনি কিন্তু আমি কোনো পরিমাপ করে নিইনি, যেমনভাবে এই যে বুন্দিয়া হোক আর যাই হোক এগুলা রান্না করি ওইভাবেই করে নিয়েছি। আমার কোনো রকম অভিজ্ঞতা ছিল না। তো যাই হোক, খাওয়ার সময় দেখলাম যে এটা কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি ক্রিস্পি। আমার মন চাচ্ছিল যে আজকে আবার আমি বানিয়ে খাই, আর এগুলো আমি গতকাল বানিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।